একটা আইটেমের দাম খালি তেলের দাম একটু বাড়তি দিকে, আর অন্য কোনো জিনিসের দাম বাড়তি নাই।
প্রচুর চাল আমদানি তো, এই জন্য আমাদের মার্কেটের চালের বাজারের উপর প্রভাব বেশি। তো রেট দিছে 50 টাকা কেজি, অনেক কম।
অনেক কম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্যপণ্য মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। এই বাজারে কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি আছে, দামটাও কিন্তু দম খাইছে প্রত্যেকটি ভোগ্য পণ্যের। যাচ্ছেটা কেমন আমরা জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
অনেক ব্যস্ততা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 26শে নভেম্বর।
আজকে তো 26শে নভেম্বর, বেচা বিক্রি খুবই ভালো।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কি কোন দিকে যাচ্ছে?
বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে, বাজার অত বাড়তিও না কমতি না, শুধু একটা আইটেমের দাম খালি তেলের দাম একটু বাড়তির দিকে, আর অন্য কোনো জিনিসের দাম বাড়তি নাই।
বাড়তি নেই।
না।
তার মানে এই যে আমার দর্শক আপনার কাছ থেকে জানতে চায় চালের বাজারটা কোন ব্র্যান্ড, বিশেষ 10টা নাজির চাল, 10টা মিনিকেট, ইন্ডিয়ান বাসমতি সহকারে
হুম। আচ্ছা, আমার হ্যাঁ, এই তো বাসমতি ধরেন ইন্ডিয়ান বাসমতি তো মানে এটা হচ্ছে কাচ্চির জন্য, ইন্ডিয়ান আমরা ভাত খাওয়ার জন্য বলতেছি। ভাতের চাল যেরকম সাগর মঞ্জুর 75 টাকা আড়ানা, আর হচ্ছে আপনার রশিদ, রশিদ হচ্ছে আপনার 68 টাকা মিনিকেট।
মিনিকেট এগুলো,
হ্যাঁ, আর হচ্ছে আপনার ইব্রাহিম 74 টাকা আড়ানা, আর হচ্ছে আপনার ইয়া এয়ার মিনিকেট পুরানটা যেটা স্পেশালটা 63 টাকা, আর আছে আপনার ইয়া দেশি গ্রো 75 টাকা, আর হচ্ছে আপনার এমবি যেটা এমবি আছে ধরেন আপনার পুরানটা যেটা 53 টাকা আড়ানা। আর অন্য অন্য ব্র্যান্ড ধরুন সুন্দরী ডায়মন্ড, নাইট, আর হচ্ছে মুজাম্মেল, এগুলো হচ্ছে এক কোয়ালিটির মাল।
মুজাম্মেল
এগুলো হচ্ছে ধরেন আপনার ইয়া সুন্দরী ডায়মন্ড হচ্ছে আপনার 81 টাকা আড়ানা, আর হচ্ছে মুজাম্মেল 80 টাকা, আর নাইট হচ্ছে ধরেন আপনার 81 টাকা।
আর নাজির শালগুলো যাচ্ছে কেমন?
নাজির হচ্ছে মানে সব সর্বনিম্ন রেট আছে যেটা আপনার ওটা আপনার 65 টাকা পালকি, চালা বস্তা পালকি। আর আপনার প্লাস্টিকেরটা আছে ওটা হচ্ছে 78-79 টাকা। আবার আপনার সাহেব বাবু আছে, আপনার রয়্যাল আছে, আবার আপনার ইয়া আছে ও উৎসবের আছে। এগুলো সাহেব বাবু যেরকম আপনার 77 টাকা আড়ানা, আর হচ্ছে আপনার উৎসব হচ্ছে আপনার ইয়া টাকা ও 78 টাকা আড়ানা।
আর তো টাকাটা না,
এরপরে হচ্ছে আপনার ইয়া নাইট মানে ইয়া নাজির আছে, ওটা হচ্ছে 92 টাকা, 92 নাইদেরটা সুন্দরী ডায়মন্ড হয় 92 টাকা।
92 টাকা। নাইদিরটা এটাও 92 টাকা।
জি জি।
আর 28 স্বর্ণা পাইজাম
28 যেটা পাইজাম, পাইজাম নুরজান পাইজাম আছে আপনার 52 টাকা হইতে 53 টাকা। আর যেটা আপনার ইয়া আছে ও 28, 28 সর্বনিম্ন আছে ধরেন আপনার 51 টাকা, উপরে আছে 53 টাকা।
53 টাকা।
জি জি।
আর 29 যায় কেমন?
29 ধরেন 55 আড়ানা, 56,
55, 58, 56।
56। হ্যাঁ, 56 যেটা আছে এটা ধরেন আপনার দাম রাইলে যেটা 29, জি ওটা।
56 কোন ব্র্যান্ড? 29। আচ্ছা, আর গুটি চাল কি অবস্থা?
গুটি চাইলের দাম হইতাছে আপনার ইয়ে টাকা ও 45-46 টাকা।
45-46। আর ইন্ডিয়ান বাসমতি ভাত
যেটা ইন্ডিয়ান বাসমতি, ইন্ডিয়ান যেটা ভাত খাওয়ারটা, ভাত খাওয়ার বাসমতির দাম কত? এটা মানে আপনার কত 68-70 টাকার উপর।
68-70।
ভাত ব্যান্ড আছে আপনার বিভিন্নটা বিভিন্ন রেট আইয়ে, কিছু পর্সন আইয়ে, কিছুটা আইয়ে, মানে বিভিন্ন নাম দিয়ে এক একটা ইম্পোর্টারে এক একটা নাম দিয়ে আসে।
ব্র্যান্ড কি? ব্র্যান্ড নেই। আর যেটা বাসমতি আরেকটা আছে প্যাকেটিং
আর একটা যেটা হচ্ছে অরিজিনাল কাচ্চি, ওটা ধরেন আপনার 268-70 টাকা কেজি।
268-70 কেজি।
জি জি।
আর আপনি আটা ময়দা কেমন যাচ্ছে?
আটা ময়দা মালতে কি আটার দাম মোটামুটি আগে চেয়ে কমছে, 1900 ধরেন 1950 টাকা বসুন্ধরা আটা, আর ময়দা হয়েছে আপনার 2430 টাকা,
2450 30 টাকা
2430 টাকা
এই আটা ময়দা।
ময়দা ময়দা। জি।
আর ফ্রেশের আছে না?
ফ্রেশ আটা ওই যে 1930-40 টাকা। না আয় না।
চিনির বাজারটা কেমন যাচ্ছে?
চিনি এখন চলতেছে, এই যে আজকে বিক্রি করলাম আপনার সামনে তো, ও ইয়াটা 40 টাকা, 4440 টাকা
4440 টাকা কেজি পড়লো,
40 কেজি পড়তেছে আপনার কত? 4440 হলে 4440 ভাগ হয়েছে 50, ওটা কেজি পড়তেছে 88 টাকা 80 পয়সা, 80 পয়সা।
88 টাকা 80 পয়সা আছে। আচ্ছা, আর বিভিন্ন ধরনের ডালের বাজারটা বলে একদম ফিক্সড রেট
হ্যাঁ, ডাইল হয়েছে আপনার ইয়া ইন্ডিয়ান মসুরির ডাইল হয়েছে 76 হইতে 77 টাকা, মসুরি 1 নম্বর ক্যাঙ্গারু হয়েছে 53 টাকা, দেশি হয়েছে 48 টাকা।
148 মসুর।
হ্যাঁ জি জি।
আর ইয়ে যাচ্ছে কত আমাদের সোনা মুখ?
কি সোনামুখ সর্বোচ্চ ভালো আছে আপনার 152 টাকা, আর নিচে আছে 44 টাকা, 144।
144 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর আমাদের খেসারি যাচ্ছে কেমন?
খেসারি যাইতেছে 78-80 টাকা।
ছোলা যাচ্ছে কেমন?
হ্যাঁ, ছোলা যাইতেছে আপনার 92 টাকা সর্বোচ্চ ভালোটা।
ছোলা
ও মন, হ্যাঁ বুট বাসাটা যাইতেছে, বাসা যাইতেছে 101 টাকা, 100 টাকা।
আর বুট? বুট বাসা।
মঞ্জু দিয়ে তিনটা।
আর অ্যাঙ্কার ডাল কেমন যাচ্ছে?
অ্যাঙ্কার যাইতেছে আপনার কত 44-45।
44-45। আচ্ছা, আর এই তেলের বাজারটা নিয়ে তো হতাশ,
তেলের বাজার মানে তেলের বাজারটা নিয়ন্ত্রণ আনতে পারে না। এই যে ধরেন লুজ তেল, আমি এই যে কিছুদিন আগে একটা লুজ তেল হয়েছে আপনার 34,300 টাকা ব্রেল, 34,300 টাকা, আর লেবার আছে 40 টাকা, বাঘ হয়েছে কত 34,300। আর হয়েছে আপনার ইয়ে আছে 40 টাকা, বাঘ 184। তেল কিনা অবস্থা আছে 186 টাকা 63 পয়সা, মানে গাটিলে 87 করে 63 পয়সা কেজি।
186 টাকা 33 পয়সা কেজি সয়াবিন,
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ব্রেল যদি কিনা পড়ে। এরপরে ধরেন আমরা যদি আমরা হাতে কেটে বেচেন 188-র নিচে আমরা হাতে কেটে বেচতে পারবেন না, কেননা ঘাটতি আছে তো, ঘাটতি আছে তেল পরে টরে।
সম্ভব না। আর পাম অয়েল
পাম অয়েল যাইতেছে কত 163 টাকা।
63 টাকা। আচ্ছা, এই যে 5 লিটার তেলগুলো কেমন বিক্রি হচ্ছে?
5 লিটার তেল আমি বিক্রি করতেছি, আমি আজকে বাজারে বিক্রি করছি আমি 890 টাকা পুষ্টি।
পুষ্টি।
জি।
আর ইয়া রূপচাঁদা তীর
রূপচাঁদা বিক্রি করছি আমি 900 টাকা।
একটু কম মনে হচ্ছে,
একটু কমছে, মানে পাইছি তেল, এই জন্য একটু কমে বেচতেছে।
রূপচাঁদা তীর পাবে।
জি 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 পাবেন।
আর সর্ষে তেলের বাজারটা কেমন?
সর্ষে তেল বাজার হচ্ছে আপনার 16 কেজি মদিনা আছে, আর রয়েছে শক্তি আছে, আর রয়েছে আপনার প্রাণ আছে, মোল্লা আছে, এগুলো 3100 টাকা।
3100 টাকা। প্রাণটা কি 16 কেজি 3100 টাকা দিবেন?
এ তিনটা, হ্যাঁ 16 কেজি 3100 দেবো।
আর যদি 8 কেজি নেই পাওয়া যায় না।
8 কেজিটা প্রাণ নাই, মদিনা আছে।
মদিনা এইটা কত নাকি?
এটা ধরেন আপনার যাওয়ার পরে আপনার ইয়া ও ধরেন ওটা আপনার 1580 টাকা পরে 8 কেজি, ইয়া হ্যাঁ 1500।
আচ্ছা, আর তীরের দাম তো একটু বেশি পড়ে, কেমন?
তীরের দাম অত্যন্ত, তীর হচ্ছে 3400 টাকা।
3400 টাকা 16 কেজি।
হ্যাঁ 16 কেজি।
আর ওইটা তো 8 কেজি পাওয়া যায় না।
না ওটা 8 কেজি না।
আর ডালটার বাজারটা কেমন?
ডালটা বিক্রি করতেছে আপনার কত, 250 10, 250।
2810, 2800। আচ্ছা, আর বিভিন্ন ধরনের মশলার বাজারটা যদি বলেন,
মশলা বাজার বলতে আপনার জিরা 580 টাকা, ইন্ডিয়ানটা 29 তিনটা।
এটা কি ইন্ডিয়ান? আর তার কি?
হ্যাঁ
তার কি
তার কি আছে আপনার 620 টাকা।
620 টাকা, 620 টাকা। কিন্তু অনেকে অনেক কম রেটে বিক্রি করে। এই যে 580 টাকা বললেন, ইন্ডিয়ার ভিতরে কোনো মিক্স থাকে? অনেকে 550 টাকা বিক্রি করে,
হ্যাঁ যেটা একটু কমে বিক্রি করে ওটার ভিতরে মানে ইরানের জিরার মতন একটা কেরন আছে, কেরন জিরা, ওটা যায় জিরা যদি মিক্সার করে তাহলে কেজিতে 20-50 টাকা কমাইতে পারে। ওটা কেজি 170 টাকা না 200 টাকা, মানে দেখতে জিরার মতন কিন্তু আপনি মানে সেম টু সেম জিরা, কিন্তু কথা হলো আপনার তরকারি দিলে একটা মানে কেমন একটা গন্ধ আসবে। ওটা জিরার মতন দেখতে কিন্তু জিরা না।
কিছুই না আর কি। যাই হোক, আমাদের দারচিনির খবর কি?
না দারচিনি 470 টাকা কেজি, তেজপাতা 160 টাকা কেজি, ইয়া লবঙ্গ হচ্ছে আপনার 1360 টাকা, আর হচ্ছে আপনার এলাচ সর্বোচ্চ ভালোটা হচ্ছে আপনার 4900 টাকা,
এলাচ সর্বোচ্চ কি ব্র্যান্ড এটা?
ওটা হচ্ছে আর এস জাম্বু
আর এস জাম্বু। আর সর্বনিম্ন আছে 40, এটা কি?
4400 টাকা। ওটা হচ্ছে আপনার পিটু পিটু।
পিটু।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে জয়ফল জয়ত্রী, জয়ফল জয়ত্রী,
মুদাসের দুইটা। হ্যাঁ যত্রিক আছে আপনার 960 টাকা, আর ইয়া যত্রিক হচ্ছে 3150, আর জয়ফল হচ্ছে 960।
আর কাঠবাদাম,
কাঠবাদাম হচ্ছে আপনার 1050 টাকা, কাজু বাদাম হচ্ছে আপনার 1580,
কাজু বাদাম, চিয়া সিড
86 হচ্ছে 380।
380। তার মানে বাজার যেভাবে যাচ্ছে বাজার স্বাভাবিক।
বাজার স্বাভাবিক, অন্য অন্য কোনো জিনিস না, শুধু একটা আইটেম তেলের একটু বাজার ফট করে রাখছে।
আচ্ছা, বাজার সামনে কি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন
নূরজান 25 কেজি দুটা না, এখন বাড়ার সম্ভাবনা কিছু দেখতেছি না।
যদি ইন্ডিয়ান চাউল না আসে?
ইন্ডিয়ান চালটা যদি বন্ধ করে তাহলে চাইলে যদি 2-1 টাকা বাড়তে পারে, তাহলে অন্য জিনিস।
আবার এখন নতুন চাউল উঠেছে,
হ্যাঁ নতুন চাল উঠলো, ইন্ডিয়ান তো বন্ধ করলে আপনার আমাদের যে দেশে যে পরিমাণ চাল হয় আমাদের দেশে হয় না, এটা বাইরে তো না আসলে জীবনে আমাদের দেশ ইয়ে করতে পারবে না,
মানে বাইরে থেকে আমদানি করতেই হবে
আমদানি করতেই হবে। হ্যাঁ আমাদের যে পরিমাণ ইয়ে চাল আমাদের।
বাজার স্থিতিশীল রাখতে গেলে।
জি জি এমবি দুটা না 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 না।
তার মানে বাজার যেটা আছে এটা সহনীয় আর বাড়ছে না আশা করছি আমরা। আমার দর্শককে যদি একটু ঠিকানা দেন যেন সবাই ঠিক মতো আপনার কাছ থেকে মালটা নিতে পারে।
আমার দোকানটা হচ্ছে আমার দোকানটা মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকান নাম হেলাল ট্রেডার্স।
খ/1 কৃষি, মানে আমার দোকানের উপরে কৃষি ব্যাংক, একদম সহজ ঠিকানা। আর আমার মোবাইল নম্বর 01849966574।
এই নাম্বার যোগাযোগ করে ন্যায্য দামে
ন্যায্য রেটে পাবে। আমার তো সব আইটেম আছে, আর আপনার একদম মশলা হইতে চাল ডাল সব আইটেমে আছে, রেটটা নিজে পাবে।
পাওয়া যাবে।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, বাজার কোন দিকে যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম।
চালের বাজার বিশেষ করে
চালের বাজার অনেক নিম্নগতি,
কেন
নতুন ধান উঠছে, কেন যে বেচা কিনে কমে গেছে সেটাও জানি। আর ইন্ডিয়ান একটা প্রভাব আছে, ইন্ডিয়ার প্রচুর চাল আমদানি, তো এই জন্য আমাদের মার্কেটের চালের বাজারের উপর প্রভাব বেশি পড়ে গেছে।
একেবারে কমে গেছে?
হ্যাঁ, একবারে কমে গেছে,
মানে এখান থেকে আর উঠবে না আশা করা যাচ্ছে,
সেটা বলা যাবে না, দেশের পরিস্থিতির উপর নির্ভর করবে।
দেশের পরিস্থিতির উপর নির্ভর করবে। মানভেদে চাউল যাচ্ছে কেমন? ভালো মানের চাউলগুলো
ভালো মিনিকেট চাল আমরা 74 আটানা থেকে 75 টাকা বিক্রি করি, আর 28 মনে করেন 47, 48, আবার 55 এরকম বিক্রি করি, নতুন পুরানো ভেদা ভেদা।
ভেদাভেদে আর কি আছে।
আর মোটা চাইলে আপনার এই 47, 48 টাকা,
47, 48, 28, 29, স্বর্ণা পাইজাম,
28। আর ওইগুলা হইলো ওই যে স্বর্ণা পায়জামা, ওইগুলাই দামি 47, 48 টাকা।
আর গুটি দেওয়া 47, 48,
গুটি চাল আর একটু কম,
আর একটু কম। তার মানে বাজার আর বাড়ার সম্ভাবনা খুব ক্ষীণ, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না। গভর্নমেন্ট তো রেট দিছে 50 টাকা কেজি,
তার চেয়ে কম বিক্রি করছেন, অনেক কম।
অনেক কম।
আচ্ছা, ধন্যবাদ।